কি করিবাহ খালাম বা আর মোট তোমার লেগা চা বানাইছিলাম তো এক কাপ বেশি হয়ে গেছে এই কারণে নিজেই মাইরা দিতেছি মাইরা দিতেছে অর্থ কি চাকি মাথার উকুন যে মাইরা দিতেছ বোকা মে আরে একটু শে একটু শে একটু শে এত সাজ গুজ করে কোথায় যাচ্ছ মন্টু মামা সকালে নাস্তাটা জমে তাই ভাবছি ওই ফাইভ গিয়ে ব্রেকফাস্ট সেরে আসবো কি ও শুধু ব্রেকফাস্ট না ভাবছি লাস্টটাও সেরে টাকা তুই কি বলে করিস আমার কাছে টাকা নেই আমি টাকা ছাড়া যাচ্ছি কিন্তু ওখানে অনেক টাকা লাগে এত টাকা তুমি পাবে কোথায় তুমি বেকার বাবা প্রায় বলে তুমি তুই ঘরে বসে খাচ্ছ হ্যাঁ আমি তো তোর বাবার ঘরে পিঠে বসে খাচ্ছি শুন আমার এক বন্ধু আমাকে একটা ক্রেডিট কার্ড দিয়েছে সেখান থেকে এক লাখ টাকা পর্যন্ত খরচ করা যায় লিখি লিখি প্রিন্টারটা লিখি তো ও না মানে এখনও হাতে পাইনি বুঝেছি চা ওইটুকু একটা মেয়ে আমার চরিত্র বুঝে ফেলেছে আমার ভবিষ্যৎ অন্ধকার